হ্যালো বন্ধুরা, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষের জন্য বা মৌমাছি রানী উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, যেমন কুইন কেইজ। তো কুইন কেইজ আমরা আসলে কী কাজে ব্যবহার করি অনেকে হয়তো আপনারা জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো বন্ধুরা দেখুন, আসলে এই কুইন কেসগুলো আমি উৎপাদন থেকে শুরু করে মৌমাছির যে কোনো জায়গা থেকে ক্যাপচার করার পরে রানী মৌমাছি এককভাবে রাখার জন্য কিন্তু ব্যবহার করে থাকি। তো এখানে দেখুন, আমরা যারা বিশেষ করে সেরেনা মৌমাছির সাথে যারা আপনারা চাষাবাদ করে থাকেন, আমরা বিভিন্ন কুটোর গর্ত বা বিভিন্ন জায়গা থেকে আমরা সেরেনা বা কুতে প্রজাতির মৌমাছিগুলো ক্যাপচার করি। তারপরে যে ঘটনাটা ঘটে থাকে সেটা হলো, যেমন আপনার যখন আপনি রানী মৌমাছিটা পেয়ে যান তখন কিন্তু আপনার মৌমাছিগুলো কিন্তু ক্যাপচার করেন একটি নেটের মধ্যে বা একটা মশারি বা জালের ভিতরে। যখন রানী মৌমাছিটা আপনি পেয়ে যান তখন কিন্তু রানী মৌমাছিটা নেটে দিয়ে দিলে সম্পূর্ণ মৌমাছির সাথে রানী মৌমাছি খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। এই জন্য যদি আপনি রানী মৌমাছিটাকে এই খাঁচায় অর্থাৎ কেইজের ভিতরে আপনি আটকেই রাখেন, তাহলে একদিকে সুবিধা, যেমন আপনার বক্স বন্দি করা যেমন সুবিধা, এবং রানী মৌমাছিটিকে এককভাবে আপনার পাওয়াও কিন্তু সুবিধা। সেই জন্য কেসগুলো ব্যবহার করতে ধরা যাক আপনি কোথাও মৌমাছি ক্যাপচার করতে গেলেন, সেখানে আপনি রানী মৌমাছিটা হাতে ধরে ফেললেন, ধরার পরে কিন্তু নেটের ভিতরে না দিয়ে যদি কেসের ভিতরে দেওয়া দেন, তাহলে কিন্তু এই কেসের ভিতরে রাইখা এই কেস কিন্তু আপনি বক্সে যদি আপনি বক্স নিয়ে যান, বক্সের মধ্যে রাখলেও কিন্তু শ্রমিক মৌমাছিটা কিন্তু রানীর টানে সম্পূর্ণ ক্ষেত্রেও কিন্তু এই কুইন কেসটা ব্যবহার করা যায়। তো এভাবে কিন্তু আমরা রানী মৌমাছি উৎপাদন। আরেকটা বিষয় হলো, আমরা যদি রানী উৎপাদন করতে চাই, আপনার বক্সে যদি একাধিক সেল থাকে, ধরেন আপনার এক ফ্রেমে চারটা সেল, চারটা সেলের থেকে আপনার চারটা রানী আপনার কেস দিয়ে আটকিয়ে রাখিয়ে চারটা রানী বের করতে পারবেন। আর যদি কে কিন্তু ফোটা পরে মারামারি করে মারা যেতে পারে। আর এই জন্য এই কেসগুলো আপনার ব্যবহার করতে হয়। চারটা রানী বের করার পরে আপনি পরবর্তীতে আলাদাভাবে আলাদা কলোনিতে রানী স্থানান্তর করতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা কুইন কেইজের ব্যবহারগুলো ব্যবহার করে থাকি। তো যারা যাদের এই কুইন কেজগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা আমাদের কমেন্ট করে আমাদের সাথে সংগ্রহ যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলকে। আরেকটা বিষয় যেটা, যে আপনারা যারা মৌমাছি নতুন করে চাষ করতে চাচ্ছেন শখের বসে বা বাণিজ্যিক বা পারিবারিক যেভাবেই বলেন, মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পাবেন মৌমাছি চাষের সকল ধরনের মৌ বক্স, কুইন গেট, মুখোশ বা টু ফেজ যেটাই বলেন আপনারা, দোয়াদানি, হাতের গ্লাভস, মধু নিষ্কাশন মেশিন, রানী উৎপাদনের জন্য queen cage, queen cup, needle pen এবং কুইন এক্সপ্লোরার দুই পাড়ের মাঝামাঝি, সেরেনা এবং ব্রাশ, চাকু সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।